কি?
দেখো তোমার জন্য আজকে একটা বেলুন এনেছি, বেলুন ফাটিয়ে তুমি গিফট পাবে।
না, তুমি আমাকে আবার ও বানাবে।
না না টুনি সত্যি সত্যি গিফট পাবে, তুমি দেখো বেলুনটা ফাটিয়ে দেখো, তুমি সত্যি সত্যি গিফট পাবে। ফাটাও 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 ফাটাও, পারছো না?
না।
ফাটাও। কি পেলে দেখো, কি পেয়েছো? ম্যাঙ্গো জেলি, তাই না? টুনি টুনি, এই দেখো তোমার জন্য একটা ম্যাঙ্গো জেলি এনেছি, নাও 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 খাও, নাও ম্যাঙ্গো জেলিটা খাও, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও।
কি? মা, এটা তো পানি, তুমি কি করবো বানালে?
হ্যাঁ, উল্লু বানায়া বাড়া মজা আয়া।
মামা, নানু বাসায় গেলাম।
এই টুনি, নানু বাসা যাচ্ছে, ছাতাটা নিয়ে যাও, খুব রোদ পড়েছে, যাও।
যাচ্ছি। দাঁড়াও।
আল্লাহ হাফেজ।
ভাই কেমন?
টুনি আজকে আপনাদের একটা গান শোনাবে। টুনি শুরু করো গানটা।
ভাই কেমন আছো? তুমি কি ভালোবাসো? কথা বানানো গা করেছো।
খুব সুন্দর হয়েছে।
মা তোমার জন্য চিপ এনেছি। মা তোমার জন্য চিপ এনেছি।
তাই টুনি আমার জন্য চিপস এনেছো? দাও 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 খাই। তুমি আমার জন্য চিপস এনেছো, আমি খাই। হ্যাঁ, এটা তো পুরোপুরি ফাঁকা, একটা চিপসও তো নেই। তুমি কি আমাকে আবার উল্লু বানালে?
না, আমি সত্যি সত্যি চিপ এনেছি।
আমাকে উল্লু বানালে।
ভাই তোমার জন্য চকলেট আনবো, আমি মার্কেটে যাচ্ছি। আইসক্রিম আনবো।
টুনির জন্য একটা ম্যাঙ্গো জেলি এনেছি, যাই টুনিকে দেই গে। ইমা, এটা কে? এটা তো টুনি না, এটা কে? আমি তো চিনতেই পারছি না। ইমা, যাই যাই যাই। মা মা, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি।
মা দাও, মা দাও, আমি তো টুনি, দাও আমাকে।
এই তুমি টুনি? আমি তো ভয় পেয়েছিলাম। নাও নাও না, এই জন্য তোমার জন্য একটা ম্যাঙ্গো জেলি এনেছি না। এই টুনি, কি করছো?
কি? আমি তো এটা দিয়ে খেলা করছি।
এই নাও তোমার মাথা ব্যথার ওষুধ নাও।
না, আমার তো মাথা ব্যথা হয়নি।
মাথা ব্যথা হয়নি? পেট ব্যথার ওষুধ নাও।
আমার তো পেট ব্যথা হয়নি তো।
পেটও ব্যথা হয়নি?
না।
তাহলে এই নাও তোমার পা ব্যথার ওষুধ নাও।
না, আমার তো পায়ে ব্যথা হয়নি।
তোমার পা ব্যথা হয়নি, তুমি পুরো সুস্থ?
হ্যাঁ।
এই তাহলে চলো চলো পড়তে বসবে, চলো চলো।
না না, পরে মারবো না।
পড়তে বসবে না?
না।
কি টুনি মোবাইল টিপছে, যাই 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 নিয়ে নি।
টুনি চিপস খাচ্ছে, যাই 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 চিপসটাও নিয়ে নে। টুনি 7 আপ খাচ্ছে, যাই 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 এটাও নিয়ে নেই।